কিছুক্ষণ আগেই এই বাচ্চাটি হলো। বাচ্চা হওয়ার পর ওর মা গায়ের শত ময়লা তুলে দিচ্ছে। আর ওর মা ওর কাছে এখন পর্যন্ত আসে নাই, পিছনে একটা কালোটা। আর এর বয়স 2 দিন, আর ওর বয়স হচ্ছে 2 ঘন্টা। শুধু দুধই খুঁজে বেড়াচ্ছে। খুব সুন্দর না? এটা অবশ্য স্বাস্থ্য মানে অনেক লম্বা চড়া হয়েছে আর কি। আর এটা হচ্ছে ভেড়া। এই এটা মনে হয় এর নাকি, এই যে ওকে গ্রহণ করছে। ও দুধ খুঁজে বেড়াচ্ছে। খাওয়ার চেষ্টা করছে কিন্তু খাবার খেতে পারছে না। এটা আরেকটা।
ওরে বাপরে,
খুব সুন্দর দেখতে। এই ভিডিওটা আসলে এত ছোট ছোট বাচ্চা যারা এখন পর্যন্ত সরাসরি দেখার সৌভাগ্য হয়নি তাদের জন্য, সরাসরি না দেখেন অন্তত ফোনে দেখেন। এত ছোট ছোট বাচ্চা অনেক সুন্দর। এই যে এটা কিছুক্ষণ আগেই হলো, আর এর বয়স, এও কিছুক্ষণ আগে, এর 2 ঘন্টা আগে হয়েছে। এই যে ছোট বাচ্চা, অসাধারণ। ওর বয়স 2 ঘন্টা হবে, এখনো মা মা করে, ওর মাকে খুঁজে পাচ্ছে না। আর এগুলো সব ভেড়ার বাচ্চা।